কাজ শুরু করলাম, বুঝছেন? এখন দেখেন কিভাবে কাজটা করতে হয়। প্রথমে আমি আপডেট ভার্সন ডাউনলোড দিলাম। যেই কবার অ্যাকাউন্ট করবেন, অ্যাকাউন্ট নষ্ট হয়ে গেলে আপনি ডাউনলোড দিবেন এর থেকে, প্লে স্টোর থেকে। ডাউনলোড দেওয়া হোক, আমি আইপি তুলি। আইপি না, আমি লোকেশন আগে ইয়া করে সেট আপ করি। কিন লোকেশন ধর্ম, ধর্ম হলো ডাইটন, অস্টিন, ডালাস। আমি অস্টিন কাজ করব, অস্টিন। এই যে এটাই নিলাম, কপি করলাম, এটাই আমার লোকেশন। এই লোকেশনে অ্যাকাউন্ট হচ্ছে। আমি আইপি এখন তুলবো, এই যে আইপি, এটা লগ আউট। এখন ইউজার নেম আর পাসওয়ার্ড বসাবো, ইউজার নেম আর পাসওয়ার্ড। এটা এখানে আইপি এখান থেকে তুলবো, কোন আইপি তোলা যায়, এই যে আইপি তুলবো, এই আইপি তুলবো, এই আইপি তুললাম। এখন আইপি এখানে সেট আপ করা লাগবে। দেখেন আইপি কিভাবে সেট আপ করে। এই যে আইপি সেট আপ হয়ে গেল। আইপি ছাড়া কোনো অ্যাকাউন্ট করতে পারবেন না। এই যে আইপি ধরা হয়ে গেল।
আইপি ধরছি, এখন লোকেশন ধরতে হবে। লোকেশন ধরতে হবে, এই যে লোকেশন, লোকেশন চেঞ্জার নো, এই ধরতেছে না, ধরছে। দেখেন লোকেশন ধরছে, লোকেশন ধরছে। এখন আমি মিটমিটে আসবো। এই যে মিটমিটে ঢুকলেন, এই যে মেল, এই দেখেন একে একাই কোড বসে গেছে। ফিমেল 97, পাসওয়ার্ড আপনি ইচ্ছা মতো বসান, পাসওয়ার্ড X T G gmail.com আমি Alisa, Alisa never, not now.
এই যে অ্যাকাউন্ট হয়েছে। এখন ছবি বসাবো, এখন ছবি বসাবো। হুম। ধুর শালা।
হ্যালো ভাই বাদার, কথা হচ্ছে আপডেটটা কিন্তু কমপ্লিটলি ডান, ঠিক আছে? একদমই নতুন আপডেট, 14 তারিখের আপডেট, 13 তারিখের আপডেট। আমি কালকে আপডেটটা নিছি, আপডেটটা কেনা হচ্ছে, আজকে আপনাদের পৌঁছে দিলাম। আমি অ্যাকাউন্ট করতে গেলে ভাই অনেক টাইম লাগে, আমার ফোনটা যে অবস্থা, ফোনটা কাজই করে না বর্তমান যে অবস্থা হয়েছে, ফোনটা রেস্টোর মারবো অতি শীঘ্রই। কথা হচ্ছে ভাই, আমি ওই তারপরে আমি নিজে বানায় দিতাম যে ওই ভিডিও দেওয়ার কারণ কি জানেন ভাই, যাতে আপনারা বোঝেন যে হ্যাঁ আমার জিনিস সেল করে আপনাদের দিই, আপনাদের ফ্রি দিই, এইটুকু যেন আপনাদের মাথার ভিতরে থাকে যে হ্যাঁ আমি ফ্রি পাচ্ছি, এখানে কোনো পে করা লাগে না, ঠিক আছে? আমার ভাই যেটুকু স্বার্থ আমি সব দিয়ে দেবো ভাই, কিন্তু কথা হচ্ছে আমাকে কোনো সময় হতাশ করবেন না ভাই। আমি যেটুকু পারি ভাই, আমি একটা সামান্য মানুষ, অল্প কিছু পারি হয়তো, যেটুকুই পারি ভাই ওইটুকুই আপনাদের দেবো, আপনি ওইটুকু দিয়েই খান। আর যদি চান বেশি খাইতে তাহলে ভাই অন্য বড় বড় ইউটিউবার আছে ভাই, অনেক ইউটিউবার আছে, তাদেরকে যেতে পারেন, সমস্যা নেই ভাই। আমি তো কাউকে জোর করে রাখতে পারি না। কথা হচ্ছে ভাই আমি যেটুকু পারি ওইটুকুই দিতে পারবো, এর বেশি কিছু না। আর আমি যা দেবো সব ফ্রি ভাই, কোনো পে কোনো দিন দেবও না আর নেক্সট দিবও না। আর কথা হচ্ছে ভাই, যারা ডেটিং সাইটে কাজ করতে চাচ্ছিলেন, আমি একটা আইমনিটাইজার ম্যানেজারের সাথে কথা বলছি, উনি আমাকে 50% কনফার্মেশন জানাইছে, কালকে দিনের ভিতর আমাকে 50% জানাবে, ঠিক আছে? এখন যদি কালকে যদি দিনের ভিতর 50% জানাই, তো ভাই যারা যারা কাজ করবেন তারা একটু প্লিজ পার্সোনালি ভাই আমাকে নক দিবেন, ঠিক আছে? এই ভিডিওটা দেখা মাত্র আমাকে একটু পার্সোনালি নক দিবেন, ঠিক আছে? তাহলে এই পার্সোনালি নক দেওয়ার কারণে হবে কি, কারণ আমি তাদের সাথে কথা বলার জন্য তাদেরকে দুইটা রুলস ফলো করতে হবে ভাই জাস্ট। একটা হচ্ছে তার ভোটার আইডি কার্ড দিতে হবে, আর দ্বিতীয় নাম্বার হচ্ছে তার নাম্বার তো আমার কাছে থাকবেই, আর তৃতীয় দুই নাম্বার কোশ্চেন হচ্ছে বাবা তার ফ্যামিলির কারো নাম্বার দিতে হবে, এমনকি আমি তার সাথে কথা বলবো। কারণ ভাই একটা যখন 1500 2000 ডলার একটা প্যানেলে যখন পড়ে, ওই প্যানেল যখন কাউকে দেবো ভাই, কারণ তার তো ভাই সে যদি তার $10 $15 জন্য ভাই যদি অত ডলার যদি আমার মারা যায়, টাকাটা কি আমার থেকে নেবে না ভাই, ঠিক আছে? এখন সেই জন্য ভাই, আর যদি ভাই ছোটো প্যানেলে কাজ করতে চান সমস্যা নেই, আমি ছোটো প্যানেল আছে ছোটো প্যানেল দিয়ে দেবো। এখন ভাই যেটা আপনার ইচ্ছা ভাই, বড় প্যানেলে কাজ করলে সাইন আপ ভালো হয়, সব কিছু ভালো হয়, সবাই জানে। ছোটো প্যানেলে কাজ করবেন যেমন ইচ্ছা তেমন, কিন্তু ভাই ফেক মারলে তো ফেক টের পাবো, এটা কনফার্ম, ঠিক আছে ভাই? ফেক মারলে যে টের পাবো না এটা তো শিওর না, কারণ প্রক্সি টক্সি চেক দিলে পারে ভাই তো ধরা তো পড়বে না অবশ্যই। এখন যাই হোক ভাই, আপনার ফ্যামিলির নাম্বার দিয়ে যদি কনফার্মেশন না হলে ভাই ফ্যামিলির ভোটার আইডি কার্ড আর ফ্যামিলির নাম্বার যদি দিতে পারেন ভাই, তাহলে ভাই আমি কাজ করতে পারবো, আপনাদের নিয়ে কাজ করবো ভাই। এখন আপনার ইচ্ছা ভাই, আমি আর কিছু বলবো না। এখন যা ডিসিশন আপনাদের নেওয়া দরকার, আমি এর ভিতরে নাই। কারণ কথা হচ্ছে ভাই আপনার এই 10-15 ডলারের জন্য ভাই আমি কারো ভাত মারতে পারবো না, ঠিক আছে? এটা ভাই বোঝেন, কারণ একটা প্যানেলে যদি 2000 করে প্রত্যেক সপ্তাহে ডলার ঢোকে, তা ওখানকার টাকাতে কিন্তু কত মাসে ভাতও চলে ভাই, পেটের ভাতও চলে, এটুকু আপনার বুঝতে হবে, ঠিক আছে? একটা ফেক মারার জন্য ভাই আপনি সামান্য, আপনি হয়তো ইয়াং মানুষ, আপনি ঘুরবেন ফিরবেন খাবেন, ঠিক আছে, এই জন্য যে ফেক মারবেন আর ওই টাকাতে আমোদ করবেন ভাই, যদি বাই চান্স একবার কট খেয়ে যান তখন কি হবে ভাই, বুঝেন আমারে, তখন আমরা ফাঁসবো না ভাই। সেই জন্য ভাই যদি কাজ করার এতই ইচ্ছা থাকে আমার এখানে, তো সেক্ষেত্রে ভাই এই দুইটা রুলস মানতে হবে। তাছাড়া ভাই আপনার আমার যেটুকু দেয় সর্বোচ্চ ডলার এটা আমাকে দেবো, আমাকে 95-100 করে দেয়, ঠিক আছে? আমাকে যদি 95-100 করে দেয় ভাই, আমাকে আপনাদের 95-100 করে দেবো, আমি একটাও খাবো না, ঠিক আছে? এখন দেখেন আপনার ইচ্ছা ভাই, এখন যেটা ভালো মনে হয় করেন।
Tata bye bye bye, good night. আর ভালো লাগলে ভাই একটু সাপোর্ট দিবেন। আর ভাই আমি আপডেট দিতে থাকবো ভাই, ঠিক আছে? আপনারা যা নিয়ে খাওয়া শুরু করেন, ঠিক আছে? আমি কিনে হোক যেমন করে হোক যেমন করে পারি, যেটা থেকে পারি ভাই আমি আপডেট দেবো, আপনারা জাস্ট খালি খাওয়া শেখেন, ঠিক আছে? আর এখানকার যে একটু এই মিটমি আপডেটটা ভাই নতুন যারা আছেন তাদের জন্য না ভাই, মিটমিট আপডেটটা হচ্ছে যারা পুরাতন মিটমি বোঝে, মিটমির কাজ করে তাদের জন্য ভাই। এই মিটমির কোপ হচ্ছে আনলিমিটেড, একটা টপিক যদি আসে ওই টপিক 3-4টা সাইন আপ দিয়ে যাবে, মিস নাই, ঠিক আছে? মিটমি হচ্ছে এমন একটা জিনিস, এটা সবাই জানে ভাই, ঠিক আছে? মিটমি পেপাল ক্যাশ আপ এগুলোর জন্যে ফেমাস, মানে মিটমি থেকে যদি ট্রাফিক আনা যায় পেপাল ক্যাশ আপে দিবি, মিস নাই। আপনি যদি 10টা ট্রাফিক নিয়ে আসেন তার ভিতর দেখেন একটা আপনাকে দিয়ে যাবে। আমার কাছে ওরকমই স্ক্রিন শেয়ার আছে, ঠিক আছে? আমি একদিন মনে করেন যে 150 থেকে $200 মারছিলাম, ওরকম একটা স্ক্রিনশট দেবো না, একটা স্টোরি দেবো না, ঠিক আছে ভাই? ভালো থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। So good night.